বাংলার বিখ্যাত, বাংলার গর্ব কবি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অরিজিনাল বাড়ি।
কবি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তার জীবন, কর্মজীবন এবং কোথায় কি করেছে, কোথায় কি লিখেছেন, কোথায় পুরো ডিটেলস এখানে কিন্তু লেখা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রমা দেবী, তার সঙ্গে একটা ফটো দেখতে পেলাম। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনের কর্মজীবন স্থান হচ্ছে গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন। সেখানে আমি পড়তাম। আমার খুব ভাগ্য যে আমি ওনার স্কুলে যেখানে চাকরি করতাম আমি সেখানে পড়তাম। দেখো বন্ধুরা, ফটোগুলো কিন্তু অনেকদিন আগের। এখানে কিন্তু বিভিন্ন শ্লোক লেখা হয়েছে ফটোর নিচে, বিভিন্ন স্মৃতির সঙ্গে এখানে টানিয়ে রাখা হয়েছে তার উদ্দেশ্যে বা স্মৃতির উদ্দেশ্যে। দেখো দেখো বন্ধুরা, এই সেই স্ট্যাচু দেখতে পাচ্ছ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর এই দেখো এই সেই লাইব্রেরি, এই সেই ঝুলন্ত ব্রিজ যেটা হচ্ছে বিখ্যাত ভাইরাল। এখানে কিন্তু প্রচুর লোক আসে দেখার জন্য এই ব্রিজটা, যেহেতু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একদম পাশে। আর দেখো তার নিচে গেছে একদম ইছামতি নদী। দেখো ব্রিজের নিচে আছে ইছামতি নদী, দেখো পুরো কচুরিপানায় ভরা।
তো বন্ধুরা, আজকে চলে আসলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অরিজিনাল বাড়ি। তো সেই বাড়িটা কোথায়, কি করে আসবে, তোমাদের সঙ্গে পুরোটা তথ্য দেবো আমার এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির গেট। দেখো যেখানে লেখা আছে স্মৃতির রেখা, বারাকপুর, গোপালনগর থানা, উত্তর চব্বিশ পরগনা। দেখো এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অরিজিনাল বসত বাড়ি। তো দেখো এই সেই গেট, আমরা ভিতরে ঢুকবো, ঢুকে তোমাদের পুরোটা শেয়ার করবো। তো চলো দেখো এই সেই রাস্তা চলে গেছে, ইটের রাস্তা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে। দেখো কত সুন্দর গাছপালা এবং কত সুন্দর দেখো প্রকৃতি, এতটা সুন্দর সত্যি। আর ওই যে সেই বাড়ি, তো চলো আমরা যাব, গিয়ে তোমাদের দেখাবো যে ওখানে কি কি আছে। বন্ধুরা, তোমরা তো এর আগে ইউটিউবে দেখেছো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। তো আমি কিন্তু শুধু বাড়ি না, ভেতরে কিন্তু কী কী আছে, তার কী কী স্মৃতি, তার কী কী লেখা, তার কী কী কবিতা, পুরোটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার এই ভিডিওর মধ্যে। তো আমি কিন্তু বাড়ির ভেতরে ঢুকবো, ঢুকে তোমাদের দেখাবো যে তার স্মৃতির উদ্দেশ্যে কী কী আছে। এটাই হচ্ছে ওনার অরিজিনাল বাড়ি, যার নাম হচ্ছে স্মৃতির রেখা। তো দেখতে পাচ্ছ এই সেই বাড়িটা, দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে এই আশেপাশের লোক বা যারা এখানে দেখাশোনা করে। তো চলো ভেতর দিকে যাব। দেখুন কবি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তার জীবন, কর্মজীবন এবং কোথায় কি করেছে, কোথায় কি লিখেছেন, কোথায় পুরো ডিটেলস এখানে কিন্তু লেখা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনের কর্মজীবন স্থান হচ্ছে গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন। সেখানে আমি পড়তাম। আমার খুব ভাগ্য যে আমি ওনার স্কুলে যেখানে চাকরি করতাম আমি সেখানে পড়তাম।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘরের মধ্যেই আছে ওনার একটি মূর্তির স্ট্যাচু, যার নিচে লেখা আছে জন্ম মৃত্যু পুরো ডিটেলস, এবং তার পাশে লেখা আছে যে এই গৃহ হচ্ছে মন্দির, দেওয়ালে লিখবেন না, এরকম একটা শ্লোক। এবং তার পাশে রয়েছে তার স্ত্রী রমা দেবী, তারও এখানে কিন্তু জন্ম মৃত্যু পুরো ডিটেলস লেখা আছে স্ট্যাচুর নিচে। এবং তার পাশে রয়েছে বিভিন্ন ফটো, বিভিন্ন স্মৃতি, বিভিন্ন শ্লোক। এবং ঘরের মধ্যে আরও সুন্দর ওনার বিভিন্ন পুরনো বই, বিভিন্ন অনেক স্মৃতি এখানে কিন্তু বাঁধিয়ে রাখা হয়েছে। ঘরগুলো অনেক দিনের পুরনো, সেগুলোকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রং করে রাখা হয়েছে। এবং এর মধ্যে রয়েছে কিন্তু বিভিন্ন স্মৃতি, বিভিন্ন কবিতা, বিভিন্ন বই, যেগুলো অনেক দিনকার আগের, ওনার স্মৃতি হিসেবে এই শোকেসেগুলো রাখা হয়েছে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রমা দেবী, তার সঙ্গে একটা ফটো দেখতে পেলাম। দেখো বন্ধুরা, ফটোগুলো কিন্তু অনেকদিন আগের। এখানে কিন্তু বিভিন্ন শ্লোক লেখা হয়েছে ফটোর নিচে, বিভিন্ন স্মৃতির সঙ্গে এখানে টানিয়ে রাখা হয়েছে তার উদ্দেশ্যে বা স্মৃতির উদ্দেশ্যে। দেখো কত সুন্দর। দেখো এটা হচ্ছে ভেতরের বাইরের দিকটা। দেখো এই সেই পুরোনো কলটা, সেটা কিন্তু রিপেয়ার করে নতুন করা হয়েছে। আর এখানে হচ্ছে সেই রান্নাঘর, বিভিন্ন কাজ বাজ এখানে করতো। আর এখানে কিন্তু বসে থাকার ব্যবস্থা ছিল। আর দেখো আশেপাশে বাড়িগুলো দেখো, এই যে দেখতে পাচ্ছ পাঁচিলের পাশ দিয়ে বাড়িগুলো আছে, এখানে কিন্তু তিনি থাকতেন। এবং দেখো পাশে কিন্তু একটা ঘর আছে, এখানে হয়তো কেউ ফটো আছে, হয়তো কেউ হবে, কিন্তু আমি ঠিক জানি না। তো দেখো ভেতরটা ঠিক এরকমই, অনেকদিন আগেরকার বাড়ি, বুঝতে পারছো কেমন হবে, রং করে রিপেয়ার করে রাখা হয়েছে। আর এই দেখো এখানে একটা পুরনো ঘর মতন আছে, এটা রং টং ঠিক করা নেই। দেখো বাড়ির অবস্থা। এবং দেখো সেই খাট কিন্তু অনেকদিন আগে খাট, সেভাবে কিন্তু পড়ে আছে, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, এই সেই ঝুলন্ত ব্রিজ, যেটা হচ্ছে বিখ্যাত ভাইরাল। এখানে কিন্তু প্রচুর লোক আসে দেখার জন্য এই ব্রিজটা, যেহেতু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একদম পাশে। আর দেখো তার নিচে গেছে একদম ইছামতি নদী। দেখো ব্রিজের নিচে আছে ইছামতি নদী। দেখো পুরো কচুরিপানায় ভরা, এবং পুরো ইছামতি নদীর কিন্তু শেষ কোথায় আমি জানি না। পুরো দেখো সবুজ ঘেরা কচুরি দিয়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দেখে বুকটা ভরে গেল। এবং ইছামতি নদীর পাশে আছে কিন্তু বিভূতিভূষণ লাইব্রেরি। তো দেখো, আর ওখানে একটা বিভূতিভূষণ স্ট্যাচু আছে। বন্ধুরা এই সেই স্ট্যাচু দেখতে পাচ্ছ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর এই দেখো এই সেই লাইব্রেরি। ট্রেন লাইনে আসতে গেলে বনগাঁ থেকে রানাঘাট লোকাল, রানাঘাট লোকালে উঠলে তোমরা গোপালনগর স্টেশনে নামবে, ওখান থেকে মাত্র পনেরো মিনিটের রাস্তা বারাকপুর। এবং রানাঘাটে আসলে রানাঘাট থেকে বনগাঁ লোকাল, বনগাঁ ট্রেনে উঠে গেলে গোপালনগর নামলে পনেরো মিনিটের রাস্তা সেম।